কিন্তু আমার প্রচুর বন্ধু বান্ধব আছে আপনার নাম্বারটা খুব কষ্ট করে জোগাড় করতে হয়েছে আপনার কাছে যেটুকুনি অনুরোধ ছিল সেটা হচ্ছে আপনি একটা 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 বডি বিল্ডিং করেন তা বলে আপনি একটা দেশের আর্মিকে আপনি গালাগালি দেবেন আপনি ভুল করেছেন আপনি বলতে পারবেন না যে মদ খেয়ে কিংবা কোনো কিছু নেশা করে তাও না

আমি আপনি আমাকে যে বার্তা দিচ্ছেন আমি তো কোন জায়গাতে সে বার্তা দিতে পারবো না পারবো না হ্যাঁ হ্যাঁ কেননা যে জায়গাটা বার্তাটা আপনার যে জায়গাটা থেকে তৈরি হয়েছে না সেই জায়গাটা আমি ওই ছেলেটাকেও বুঝাতে পারবো না যে ছেলেটা আমাকে পাঠিয়েছে না

ভীষণ লজ্জিত আমি ভীষণ লজ্জিত পারলে ভাইটাকে একটু চেষ্টা করবেন যাতে আমি এখান থেকে বেরোতে পারি বা আগামীতে নিজেকে প্রমাণ করতে পারি যে না আমি সত্যি দেশকে ভালোবাসি একদম একদম